হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে এসেছি Bob Jones nature center প্রিজার্ভে। Bob Jones নামে একজন কৃতদাস ছিল আঠারো শতকের দিকে। তার জন্ম আঠারোশো পঞ্চাশ সালে। সে নিজেকে এস্টাবলিশ করতে পেরেছিল আর কি আম, অনেক বড় একজন র্যাঞ্চার এবং ফার্মার হিসাবে। আহ, তার আহ, দশ ছেলেমেয়ের সাথে তার পরিবার নিয়ে আম, অনেক বড় জায়গা অ্যাকোয়ার করতে পেরেছিল। আম, তার নাম ডাক অনেক ছড়িয়ে গিয়েছিল ওই সময়টাতে। আম, তার আম, যে জমি ছিল তার একটা পার্টে আমরা ওইদিন গিয়েছিলাম আর কি। আহ, একটা পার্ক, ফুটবল মাঠ, আম, একটা লেক ছিল সাথে। আম, তো আমরা এই জায়গাটা অনেক উপভোগ করেছিলাম আর কি। বাচ্চারা অনেক মজা করে খেলেছিল। পিছনে দেখতে পারতেছেন টোটালি হলো এটা ফুটবল ফিল্ড, ক্রিকেট গ্রাউন্ডও ছিল ডান সাইডে। আমরা ড্রাইভ করে এসেছিলাম ওই জায়গাটাতে আর কি। আহ, পিছনের ছবিতে দেখতে পাচ্ছেন কি কি প্রজাতির মাছ এই লেকে রয়েছে এবং কতগুলো মাছ আপনি আহ, ধরতে পারবেন আর কি। আমি আরও অনেক জায়গায় দেখেছি যাতে একটা প্রজাতি নিশ্চিহ্ন না হয়ে যায় সেজন্য আহ, ওরা লিমিট করে দেয় যে আম, এই পরিমাণ মাছ এখান থেকে আপনি ধরতে পারবেন এই পুকুর বা এই আহ, নদী থেকে। আম, আহ, পিছনে যত জায়গা দেখতে পাচ্ছেন আহ, সবই ওনার জায়গা আর কি। এবং আমি অনেকক্ষণ ড্রাইভ করে আসলাম, টোটাটাই পুরাটাই ওনার রিজার্ভের অংশ আম, ছিল আর কি। এমন প্রভাব ছিল যে ওই সময় হোয়াইট এবং ব্ল্যাক একসাথে স্কুল স্কুলে যেতে পারতো না, সেজন্য তিনি একটা আলাদা একটা স্কুল স্থাপনা করেছিল যাতে আহ, তার গ্র্যান্ড চিলড্রেনরা যাতে স্কুলে যেতে পারে। আম, এখানে অনেকক্ষণ সময় আমরা পার করলাম আজকে, আম, উপভোগও করলাম, আম, নতুন একটা গল্পও জানতে পারলাম ওনার আম, সম্বন্ধে। এরকম আরও অনেক অনেক আম, আ, গল্প জানার জন্য বা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। Thank you. আবার দেখাবো অন্যদিন।